Sag অথবা Sagging।
এই শব্দটি বাক্যে ভার্বের ইনট্রানজিটিভ এবং ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
ঝুলে পড়া, ঝুলে যাওয়া, ওজনে বা চাপে ধসে যাওয়া, দাম পড়ে যাওয়া, অবসন্ন হওয়া, বসে যাওয়া, বাঁকানো ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
ড্রপ, সিঙ্ক, বেন্ড, ডিক্রিজ ইত্যাদি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
This is a sag rope.